আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটি বহুল ব্যবহৃত ওষুধ সম্পর্কে, সেটি হলো ভার্টিনা প্লাস ট্যাবলেট, যা মূলত মেকলিজাইন ও পাইরিডক্সিন সমন্বয়ে তৈরি একটি অ্যান্টিইমেটিক ওষুধ। আপনি যদি মাথা ঘোরা, বমি বমি ভাব বা ভ্রমণে বমি হয়ে যাওয়ার সমস্যায় ভোগেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। চলুন শুরু করি এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই ওষুধের পরিচিতি ও গঠন সম্পর্কে। ওষুধের নাম ভার্টিনা প্লাস, উপাদান বা group name meclizine twenty five mg plus pyridoxine vitamin B six fifty mg. প্রস্তুতকারক প্রতিষ্ঠান Square pharmaceuticals পিএলসি। প্রতি ট্যাবলেট মূল্য তিন টাকা, প্রতি স্ট্রিপে দশ ট্যাবলেট তিরিশ টাকা। এবার চলুন জেনে নেই ভার্টিনা প্লাস ট্যাবলেটের ফার্মাকোলজি সম্পর্কে। এই ওষুধে রয়েছে দুইটি গুরুত্বপূর্ণ উপাদান। মেকলিজাইন, এটি একটি পিপারাজিন ডেরিভেটিভ অ্যান্টিহিস্টামিন। এটি মূলত মস্তিষ্কে থাকা ভমিটিং সেন্টার এবং ল্যাবিরিনথ সিস্টেমে কাজ করে বমি বমি ভাব কমায়। পাইরিডক্সিন বা ভিটামিন বি সিক্স, এটি বমি প্রতিরোধ করতে সাহায্য করে, বিশেষত গর্ভকালীন বমি বা হরমোনজনিত সমস্যায় কার্যকর। এবার চলুন জেনে নেই নির্দেশনা বা ইন্ডিকেশন সম্পর্কে। ভার্টিনা প্লাস ব্যবহার করা হয় যে সকল সমস্যাগুলোতে: বমি ও বমি বমি ভাব, motion sickness বা ভ্রমণে বমি হওয়া, ভার্টিগো বা মাথা ঘোরা, রেডিয়েশন থেরাপি চলাকালীন বমি, মেনিয়ার্স সিন্ড্রোম বা ল্যাবিরিনথাইটিসের মতো vestibular disorder, emergency contraceptive pill নেওয়ার পর বমি প্রতিরোধে। এবার চলুন জেনে নেই সেবনের নিয়ম বা ডোজ সম্পর্কে। বয়স বারো বছর ও তার উপরে বমির জন্য দিনে পঁচিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম, ভ্রমণের জন্য যাত্রায় এক ঘন্টা আগে পঁচিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম, ভার্টিগো দিনে পঁচিশ থেকে একশো মিলিগ্রাম ভাগ করে, রেডিয়েশন সিকনেস রেডিয়েশনের দুই থেকে বারো ঘন্টা আগে পঞ্চাশ মিলিগ্রাম, ইসিপি পরবর্তী বমি পঁচিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম প্রয়োজনে চব্বিশ ঘন্টা পর পুনরায়। বারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে নিরাপত্তা প্রমাণিত নয়। এবার চলুন জেনে নেই সতর্কতা সম্পর্কে। এই ওষুধ খেয়ে আপনি ঝিমুনি বা ঘুম ঘুম ভাব অনুভব করতে পারেন, তাই গাড়ি চালানো বা মেশিন পরিচালনায় সতর্ক থাকুন। অ্যালকোহলের সাথে এই ওষুধ সেবন করবেন না। যাদের গ্লুকোমা, অ্যাজমা বা প্রস্টেট বড় হওয়ার সমস্যা আছে তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ জরুরি। এবার চলুন জেনে নেই গর্ভকালীন ও স্তন্যদানকালীন ব্যবহার সম্পর্কে।
প্রেগন্যান্সি ক্যাটাগরি বি, গর্ভাবস্থায় সাধারণত নিরাপদ। স্তন্যদানকালে ব্যবহারের নিরাপত্তা এখনও পুরোপুরি প্রতিষ্ঠিত নয়। ভার্টিনা প্লাস ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ঝিমুনি বা ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা দুর্লভ ক্ষেত্রে। এবার চলুন জেনে নেই ওষুধের পারস্পরিক প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারেকশন সম্পর্কে। মেকলিজাইনের কার্যকারিতা বাড়ে যে সকল ওষুধের সাথে একসাথে খাওয়া হলে: Alcohol, benzodiazepine, tricyclic antidepressant, muscle relaxant, অন্যান্য অ্যান্টিহিস্টামিন। মেকলিজাইন হজমে ধীরতা আনায়, ফলে ডিগক্সিনের শোষণ বেড়ে যেতে পারে। এবার চলুন জেনে নেই কাদের জন্য নিষিদ্ধ বা কারা খেতে পারবে না। যাদের মেকলিজাইন বা পাইরিডক্সিনে অ্যালার্জি আছে, যাদের অতিরিক্ত সিএনএস ডিপ্রেশনের ঝুঁকি রয়েছে। অতিরিক্ত মাত্রা সেবন বা ওভারডোজ হলে কি করবেন? লক্ষণ: অত্যধিক উত্তেজনা, খিঁচুনি, ঘুম, বিভ্রম। চিকিৎসা: প্রয়োজনীয় সাপোর্টিভ ট্রিটমেন্ট, ডায়ালাইসিসের প্রয়োজন হতে পারে। সংরক্ষণ বা স্টোরেজ: তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রায় সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। বিশেষ পরামর্শ: ভ্রমণের এক ঘন্টা আগে খেলে মোশন সিকনেস থেকে বাঁচা যায়। ভার্টিগোর চিকিৎসায় নিয়মিত ব্যবহার দরকার। খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়। গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। ভার্টিনা প্লাস একটি কার্যকর ওষুধ, বিশেষত যারা মোশন সিকনেস, বমি বা ভার্টিগোর সমস্যায় ভোগেন তাদের জন্য। তবে এটি ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ না করাই ভালো। ভিডিওটি যদি উপকারী মনে হয় থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।